আজকের ভিডিও থাম্বনেলটা দেখে অনেকেরই একটু অদ্ভুত লাগতে পারে। হ্যাঁ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গিয়ে যে সংখ্যাগুলো আমি ব্যবহার করেছি 10, 60 এবং 30, এই তিনটে সংখ্যা আমার কাছে আমার ব্যক্তিগত জীবনের সাপেক্ষে খুব গুরুত্বপূর্ণ। ইনফ্যাক্ট অতীত, বর্তমান, ভবিষ্যৎকে আমি এই তিনটে সংখ্যার সাপেক্ষেই দেখি। ব্যাপারটা কি একটু খুলে বলবো, তবে তার আগে একটা কথা আপনাদের জিজ্ঞেস করি। আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু নিজেদের প্রশ্ন করুন তো, আপনারা কোন সময়টাকে নিয়ে সবচেয়ে বেশি ভাবেন? যে সময়টা চলে গেছে, নাকি যেটা আপনার হাতে রয়েছে, নাকি যে সময়টা আসছে? সেটা আপনাদের কাছ থেকে আমি উত্তরটা হয়তো এখানে সরাসরি পাবো না, আপনারা মনে মনে উত্তরটা পেয়ে গেছেন। আমার ধারণায় আমরা বর্তমানের থেকে অনেক বেশি করে মনে হয় ভাবিত থাকি ভবিষ্যৎকে নিয়ে। যদি খুব না ভুল বলে থাকি তাহলে আপনারা সবাই মনে হয় আমার সঙ্গে সহমত হবেন যে আমরা আগামীকাল কী হবে, বা সকালে দাঁড়িয়ে বিকালে কী হবে, বিকালে দাঁড়িয়ে রাতে কী হবে, এই ভাবনাটা অনেক বেশি করে ভাবি। আবার আমাদের মধ্যে কিছুজন মানুষ রয়েছেন, অনেকেই রয়েছেন যারা কিন্তু অতীতটা নিয়ে হামেশাই ভাবতে থাকেন, এটা করলে কি ভালো হতো, ওটা কেন করতে গেলাম, এইরকম ভাবনায় তারা বেশ খানিকটা সময় ব্যয় করেন। শুধু সময় ব্যয় করেন নয়, তারা কিন্তু মানসিক স্থিরতাও অনেকটা খরচ করে ফেলেন এই ধরনের ভাবনায়। তো এইখানে দাঁড়িয়ে ওই তিনটে সংখ্যা চলে আসছে এবার প্রসঙ্গ নিয়ে, এবং খুব প্রাসঙ্গিকভাবে এই তিনটে সংখ্যার ব্যাখ্যা একটু করার দরকার রয়েছে। ব্যক্তিগতভাবে আমার কাছে অতীতের গুরুত্ব 100-র মধ্যে 10%, ভবিষ্যতের গুরুত্ব 30% এবং বর্তমানের গুরুত্ব 60%। অতীত আমার কাছে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা সে আমাকে শিক্ষাটা দিচ্ছে, এবং তার পার্সেন্টেজ আমার মনে হয় খুব বেশি হলে 10%। অতীত এমন একটা সময় আমাদের জীবন থেকে যে সময়টা চলে গেছে, যাকে আমি আর কখনো ফেরাতে পারবো না, হাজার চেষ্টা করলেও আমি আমার অতীতটাকে বদলাতে পারবো না। তাই যেটাকে বদলাতে পারবো না, যেটার উপর আমার কোনো কন্ট্রোল নেই, সেটাকে নিয়ে খুব একটা বেশি ভেবে লাভ নেই। বরং সেই সময়টা আমাকে কি শিক্ষা দিয়ে গেছে, আমার ঠিক ভুল সম্পর্কে সেই শিক্ষাটা যদি আমি মনে রাখতে পারি, তাহলেই কিন্তু আমার বর্তমানটাকে আমি ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারবো এবং ভবিষ্যতের দিকে একটা মোটামুটি সঠিক রাস্তায় এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারবো। এক্ষেত্রে খুব বেশি ভবিষ্যৎমুখী ভাবনা চিন্তা করার পক্ষপাতীও আমি নই, কারণ ভবিষ্যৎ অ্যাকচুয়ালি কেমন হবে আমরা কেউই জানি না। আমরা ভবিষ্যৎ নিয়ে অনেক কল্পনা করতে পারি, অনেক পরিকল্পনা করতে পারি, কিন্তু সত্যিকারের ভবিষ্যৎটা কেমন হবে সেটা ভবিষ্যৎই বলতে পারবে। হাজার পরিকল্পনা, হাজার কল্পনা করলেও ওই রকম আদৌ ভবিষ্যৎ নাও হতে পারে, উল্টো দিকেও চলে যেতে পারে। কারণ যতই আমরা পরিশ্রম করি, পরিকল্পনা করি না কেন, 10% হলেও একটা লাক ফ্যাক্টর থাকে, এবং সেই লাক ফ্যাক্টর আপনাদেরকে আমাদেরকে কোথায় নিয়ে যাবে আমরা কেউ জানি না। বরং যেটা আমার হাতে রয়েছে সেটা হচ্ছে বর্তমান সময়। এই সময়টাকে সবচেয়ে ভালোভাবে আমি ইউটিলাইজ করতে পারবো। অ্যাকচুয়ালি বর্তমান বলতে আমি কিন্তু এক সেকেন্ডকে বোঝাচ্ছি না, একটু যদি ঠিকঠাক ভেবে দেখেন তাহলে দেখবেন বর্তমানের অস্তিত্ব কিন্তু এক সেকেন্ড।
টু বি স্ট্রিক্ট, একদম ট্রুয়েস্ট যদি সেন্সে আমরা ব্যাপারটা ধরি, একদম স্ট্রিক্ট সেন্সে, তাহলে বর্তমান মানে এক সেকেন্ড। এই এক সেকেন্ড ভবিষ্যৎ যেটা ছিল এই মুহূর্তে বর্তমান হলো, এই পরের মুহূর্তেই চলে গেল অতীতের গর্ভে। তো এই এক সেকেন্ডকে আমি আর ফেরাতে পারবো না। ঠিক এরকম প্রতিটা মুহূর্তে এক সেকেন্ড করে বর্তমানের অস্তিত্ব। আমি ওই অর্থে বর্তমানকে ভাবছি না। বর্তমান বলতে মোটামুটি কাছাকাছি যে সময়, যে সময়টা আসছে বা যেটা বর্তমানে রয়েছে, এই সময়টাকে আমি ধরছি। সেই অর্থে ভবিষ্যতও কিন্তু আমার কাছে এক্সটেন্ডেড প্রেজেন্ট, বা উল্টোভাবে বলতে পারি প্রেজেন্ট এবং ভবিষ্যতে কিছুটা নিয়ে আমার কাছে প্রেজেন্ট টাইমের কনসেপ্ট, এবং এটাই প্র্যাকটিক্যাল কনসেপ্ট। তো যাই হোক না কেন, এই ভবিষ্যৎমুখী ভাবনা চিন্তাকে মোটামুটি মাথায় রেখে যদি আমরা বর্তমানটাকে ঠিকঠাক ব্যবহার করতে পারি, ঠিকঠাক ব্যবহার করা মানে ওই যে প্রপার ইউটিলাইজেশন অফ টাইম, আগের ভিডিওতে আমি বলেছিলাম, সেই প্রপার ইউটিলাইজেশনের জায়গাটা যদি আমরা বাস্তবায়িত করতে পারি তাহলে কিন্তু ভবিষ্যৎ আমাদের অনেকটা স্মুথ হতে পারে। সেক্ষেত্রে অতীত নিয়ে খুব একটা বেশি পড়ে না থেকে, খুব বেশি ভবিষ্যৎমুখী ভাবনা চিন্তা না করে, খুব বেশি ফ্যান্টাসাইজ, খুব বেশি রোমান্টিসাইজ ভবিষ্যৎ নিয়ে না করে, আমরা যদি বর্তমানটাকে নিয়ে একটু বেশি অ্যাক্টিভ থাকি, সঠিকভাবে ব্যবহার করার কথা ভাবি যে যার মতো করে, তাহলে কিন্তু আমাদের জীবনটা মনে হয় অনেকটা ভালো হতে পারে। তো আশা রাখবো এবং শুভেচ্ছা শুভকামনা জানাবো সবাইকে যে আপনারা প্রত্যেকেই কিন্তু অতীতের শিক্ষাটাকে নিয়ে অতীতে পড়ে না থেকে ভবিষ্যৎমুখী কিছুটা পরিকল্পনা রেখে মাথায় বর্তমানে দারুণভাবে বাঁচুন, দারুণভাবে কাজ করুন, যাতে করে আপনাদের সব্বার, অবশ্যই আমারও জীবনটা সুন্দর হয় এবং সুন্দর একটা ভবিষ্যতের দিকে আমরা এগোনোর চেষ্টা করতে পারি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।